আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি আজকে স্পেশাল একটা রেসিপি দেখাচ্ছি। আজকে ফ্রাইড রাইস বানাবো বন্ধুরা। ফ্রাইড রাইস বানানোর জন্য আমি নিয়েছি একটা মুরগির বুকের অংশ আর কিছু গরম মশলা, শাহজিরা, কাবাব চিনি আর বাসমতি রাইস। তো বন্ধুরা, আদা রসুন এবং জিরা পেস্ট, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, মরিচ কুচি, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর নিয়েছি মটরশুঁটি। তো বন্ধুরা, গাজরগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি এবং ক্যাপসিকামগুলো, হলুদ ক্যাপসিকাম এবং সবুজ ক্যাপসিকাম দুইটাই আমি ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর একটা মুরগির বুকের অংশ আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আমি বাসমতি রাইসটাকে আমি আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবো ধুয়ে। প্রথমেই আমি পানি দিয়ে ভালো করে কচলে তারপর ধুবো, ধুয়ে তারপরে আধা ঘন্টা পানি দিয়ে আমি ভিজিয়ে রাখবো, তাতে করে ভাতটা আস্ত থাকবে, ভাঙবে না। তো বন্ধুরা, রাইসটাকে আমি ভিজিয়ে নিয়েছি। আর এখন আমি চিকেনটাকে ম্যারিনেট করব। দিয়েছি পরিমাণ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ দিব মরিচের গুঁড়া। বন্ধুরা, আমি হাফ চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। দিব আমি 2 চামচ কর্নফ্লাওয়ার। তো বন্ধুরা, আদা রসুন এবং জিরা বাটা দিয়ে দিচ্ছি এই তো 2 চামচের মতো। সামান্য পরিমাণে সয়া সস দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য টমেটো সস, কিন্তু রুচি টমেটো সস বন্ধুরা, রুচি হট টমেটো সস খুবই সুস্বাদু লাগে, যে কোনো খাবারে দেবেন, খাবারের স্বাদটাকে অনেক বেশি বাড়িয়ে তুলবে। আর আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। এই ছোট ছোট দুইটা স্লাইস চিপে যতটা রস হয় ঠিক ততটাই দিয়ে দিয়েছি বন্ধুরা। চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি, সব কিছু দিয়ে ম্যারিনেট করে আমি আধা ঘন্টা এভাবেই রেখে দিব। তো বন্ধুরা, ম্যারিনেট করা কিন্তু হয়ে গিয়েছে। আর আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু লাইক দিয়ে নেবেন।
এখানে আমি রাইস বানানোর জন্য পানি ফুটিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচি, দারচিনি, লবঙ্গ, কাবাব চিনি এবং শাহজিরা। আর সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি যাতে ভাতটা ঝরঝরা থাকে। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, মানে একটু বেশি করে লবণ দিব পানিতে। তো বন্ধুরা, চালটাকে আমি আধা ঘন্টা ভেজানোর পর ভালো করে আরেকবার ধুয়ে তারপরে আমি এখন দিয়ে দিচ্ছি, ফুটন্ত গরম পানিতে দিয়ে দিচ্ছি। তো খুব তাড়াতাড়ি ভাতটা হয়ে যাবে এবং আমি 80% ভাতটাকে সিদ্ধ করে নিব। তো বন্ধুরা, চালগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি লবণটা দিয়ে দিচ্ছি। পানিতে লবণ দিয়ে ভাতটাকে ফুটিয়ে নিলে ভাতটা কিন্তু অনেক বেশি ধবধবে সাদা হবে। তো বন্ধুরা, ভাতটা বলক চলে আসছে। এখন একটু ভাতটাকে নেড়ে চেড়ে দিব আমি। বন্ধুরা, এখন আমি মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। মটরশুঁটিকে একটু সেদ্ধ করে নিলেই হয়ে যাবে মটরশুঁটিগুলো। তাই মটরশুঁটিগুলোকে আমি চালের সাথেই দিয়ে দিয়েছি। বন্ধুরা, ভাতটা হওয়ার ঠিক 2 মিনিট আগে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিয়েছি, কারণ মটরশুঁটি 2 মিনিটের বেশি লাগে না সেদ্ধ হতে। তাই আগে দিলে রঙটা চেঞ্জ হয়ে যেত এবং বেশি সেদ্ধ হয়ে যেত। তাই পারফেক্টলি সেদ্ধ হওয়ার জন্যই আমি ভাতটা হওয়ার ঠিক 2 মিনিট আগেই আমি মটরশুঁটিটা দিয়ে দিয়েছি। আর দেখুন, আমার ভাতটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখন আমি ভাতের মারটা ছেঁকে নিব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ধবধবে সাদা ভাত হয়েছে। আর আমি এই ভাতগুলোকে এখন ছাঁকনিতে ছেঁকে রাখবো, পানিটা ঝরিয়ে নিব সুন্দর করে। আর ঝরঝরাও হয়েছে ভাতটা। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি ভাতগুলোকে ছেঁকে নিচ্ছি ছাঁকনিতে। আর এখন আমি ফ্রাইড রাইস বানানোর জন্য কড়াইয়ে তেল দিয়ে দিব। আর আমি ভেজিটেবলগুলো ভেজে নিব প্রথমে। তার আগে আমি ডিম ভাজবো, দুইটা এগ ভেজে নিব। আর চিকেনটাকেও আমি একটু রান্না করে নিব। তো দুইটা এগ দিয়েছি, দুইটা এগ আমি গোলমরিচ এবং লবণ দিয়ে দিব, সামান্য গোলমরিচ।
এগটাকে ভেঙে ভেঙে দিচ্ছি নেড়ে চেড়ে। তো এগ ফ্রাই হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। বন্ধুরা, চিকেনটাকে এখন আমি রান্না করে নিব। তো চিকেন দিয়ে দিচ্ছি, এখন হালকা একটু ফ্রাই করে নিব। বন্ধুরা, চিকেনটাকে ভালো করে রান্না করে নিচ্ছি আর একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো বন্ধুরা, চিকেনটা রান্না করা হয়ে গিয়েছে। তো আমি এখন চিকেনটাকে তুলে নিব। তো বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি ফ্রাইড রাইসটা রান্না করার জন্য সাথে 2 চামচ ঘিও ব্যবহার করব সুন্দর ঘ্রাণের জন্য। দিচ্ছি আদা কুচি এবং রসুন কুচি, পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দিয়েছি। বন্ধুরা, এখন আমি গাজর কুচিগুলোকে একটু ভেজে নিব, কারণ গাজরটা একটু সেদ্ধ হতে একটু সময় লাগবে, ক্যাপসিকাম সেদ্ধ হতে বেশি সময় লাগে না। তাই আগে আমি গাজরটা কিছুক্ষণ ফ্রাই করে নিয়ে তারপর আমি ক্যাপসিকাম কুচি ফ্রাই করব। তো বন্ধুরা, এখন আমি ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দিচ্ছি আর ক্যাপসিকাম কুচিগুলো আমি এখন ফ্রাই করে নিব। সামান্য লবণ দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এই সমস্ত খাবার বেশি টাকা দিয়ে কিনে না খেয়ে বাসায় এভাবে বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই দুর্দান্ত সুস্বাদু এক খাবার ফ্রাইড রাইস। এভাবে করে খাবেন আমার রেসিপি ফলো করে, নিশ্চয়ই আপনাদের মানে ভালো লাগবে। আর অবশ্যই আপনারা রাইসটা বাসমতি না দিয়ে পোলাওটা ইউজ করতে পারেন, যার যেমন সাধ্য বা যার যেমন ইচ্ছে, রুচি, পছন্দ ঠিক সেভাবে। তো কথা বলতে বলতে কিন্তু আমার ফ্রাইড রাইসের যে ভেজিটেবলগুলো সেগুলো সেদ্ধ করে নিয়েছি, মানে ফ্রাই করে সেদ্ধ হয়ে গিয়েছে, ফ্রাইয়ের মধ্যেই মানে ভাজার মধ্যে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি এগটাকে একটু মিক্স করে নিয়েছি, আর এখন আমি রাইসটা মিক্স করব। তো রাইসটাকে আমি এখন চামচ দিয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি চুলার আঁচটা একদম লোতে রেখে দিব, কারণ না হলে পুড়ে যেতে পারে আর লেগে যেতে পারে নিচে দিয়ে। তাই একদম লোতে আমি চুলার আঁচটা রেখে তারপরে ফ্রাইড রাইসটা বানাচ্ছি। তো আমি যখন ক্যাপসিকাম এবং গাজরগুলো ফ্রাই করেছি তখন কিন্তু আমি মিডিয়াম আঁচে ফ্রাই করেছিলাম, আর এখন আমি রাইস ইউজ করব, মানে রাইসটাকে মিক্স করব, সেজন্য আমি চুলার আঁচটাকে একদমই লোতে রেখেছি, যাতে চুলার মানে ফ্রাইড রাইসটা একদম নষ্ট না হয়ে তলে পুড়ে না যায়, লেগে না যায় বা ভেঙে না যায় সেজন্য। তো আমি আস্তে আস্তে সম্পূর্ণ রাইসটাই দিয়ে দিব। বন্ধুরা, মিক্স করে করে আস্তে আস্তে সম্পূর্ণ রাইসটাই দিয়ে দিতে হবে। আস্তে আস্তে দিয়ে দিচ্ছি আর আস্তে আস্তে একটু একটু করে নেড়ে দিচ্ছি, যেন সবগুলো মিক্স সুন্দর করে হয় সমান পরিমাণে। তো বন্ধুরা, আমি কিন্তু সম্পূর্ণ রাইসটাই দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখন আমি মিক্সও করে নিচ্ছি। তো বন্ধুরা, কালারফুল একটা ফ্রাইড রাইস হচ্ছে। আপনাদের কেমন লাগছে জানি না, আমাদের কিন্তু দুর্দান্ত লাগছে দেখতে, কিন্তু খুবই লোভনীয় লাগছে এবং আকর্ষণীয় মনে হচ্ছে। একদম খুব সুন্দর মিক্সড ফ্রাইড রাইস হচ্ছে, চিকেন, এগ এবং ভেজিটেবল। দেখুন আপনারা মটরশুঁটিগুলোকে কত সুন্দর কালারফুল মনে হচ্ছে। মটরশুঁটির কালারটা কিন্তু একদমই সবুজ সবুজ আছে।
তো বন্ধুরা, আমি টমেটো সস ব্যবহার করছি, রুচি টমেটো সস। যেমন খেতে সুস্বাদু তেমনই খাবারকে অনেক বেশি স্বাদ বাড়ায়। আর আমি ফ্রাইড রাইস সিজনিং ব্যবহার করছি, রাঁধুনি ফ্রাইড রাইস সিজনিং 2 প্যাকেট দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে ম্যাগি মশলা ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি আমি 1 চামচ গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সয়া সস সামান্য পরিমাণে। তো এখন আমি কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিব। তো আগে আমি কাঁচামরিচ কুচি দিইনি, কারণ কাঁচামরিচ কুচিটা যদি আগে দিতাম তাহলে কালারটা চেঞ্জ হয়ে যেত, সবুজ থাকতো না। তো এই জন্য আমি পরে দিয়েছি, যাতে গন্ধটাও থাকে আর কাঁচামরিচ কুচিটার কালারটা একদম সবুজ থাকে যেন, সেজন্যই পরে দেওয়া। তো একটু মিক্স করে নিচ্ছি এখন সমস্ত কিছু। আর আমার চিকেনটা দেওয়ার বাকি আছে, চিকেনটাকে মিক্স করে নিলেই কিন্তু আমার ফ্রাইড রাইস একদম কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, এখন আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটাকে এখন আমি মিক্স করে নিব। চিকেনটা মিক্স করা হয়ে গেলেই কিন্তু আমার ফ্রাইড রাইস একদম কমপ্লিট হয়ে যাবে রান্না। তো আস্তে আস্তে করে মেশাচ্ছি যেন ফ্রাইড রাইসটা না ভাঙে, ফ্রাইড রাইসটা যাতে আস্তে থাকে। ভাতটা, রাইসটাকে আমি আস্তে আস্তে করে রাখতে চাইছি, আর আস্তে আস্তে যেন থাকে সেজন্যই আস্তে আস্তে আমি মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ফ্রাইড রাইস রান্না করা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করব। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা সুস্বাদু হয়েছে এবং লোভনীয় হয়েছে। আপনারা না খেলে বিশ্বাস করবেন না বা অনুভব করতে পারবেন না, খেয়ে তারপরে আপনাদের মানে বানিয়ে খেলে তারপরে আপনাদের অনুভূতি হবে যে আসলে কতটা সুস্বাদু। তো এভাবে করে খাবেন, পুরো রেসিপিটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে আমার সমস্ত রেসিপি আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে তারপর ভিডিওটা দেখে নিতে পারেন। আর আমিও সাথে সাথে আপনাদের পাঠিয়ে দিলেই যেন আপনাদের ফোনে চলে যায়। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই রেসিপিটা ফলো করে একটা কার্যকারী ফলাফল পেতে পারবেন আশা করি। কথা বলতে বলতে আপনাদের সাথে কিন্তু আমি ফ্রাইড রাইস পরিবেশন করে নিয়েছি এবং টেস্ট করছি। তো দেখুন বন্ধুরা কীরকম হয়েছে, খেতে কিন্তু খুবই দুর্দান্ত লেগেছে। আর আমরা খুবই মজা করে খেয়েছি সবাই মিলে, অনেক বেশি দুর্দান্ত হয়েছে এবং পারফেক্ট হয়েছে। আর এ পর্যন্তই আজকে, দেখা হবে পরবর্তী রেসিপিতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।